আয় আ শনে সামরে সাম্রে শ শুনি সামরে ব্যরে চা্লা চালা আ আসি আরে মে। প্রসুলে কেমমরা পমের বললে বললে বল আবে এ এসুলে ফরা বললেবারের বলাবে বল্য বললে আবে আবে আ শুনি সামরে বন্্য চা্লা চালা আ আসি মে প্রতুলে কেফরা ববাররে বইবে বললে এ বললে আবে এমান্ত প্রশুলো মলে করমরে গইয়ারে বললে বললে আবে আ পনে।

শরনের পছনা পাখি আয় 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 আনে ঈ সমর ফনে রে পাসৌনা পাখি আয় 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 আন ফনে রে পাসি আয় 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 আসো